আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দর্শক Raisa Kitchen-এর পক্ষ থেকে আমি লিপি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য মুচমুচে একটি হালকা নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটি সবজির প্লেট সাজিয়ে নিয়েছি। এখানে আছে গাজর, টমেটো, শসা আর স্বাদ মতো কাঁচামরিচ। এখানে আরও একটি বাটিতে নিয়ে নিচ্ছি একটি নুডলস। এখন চলে যাব চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো আমি তেল বসিয়ে দিয়েছি আর বেশ খানিক গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি নুডলসটা। নুডলসটা কিন্তু আমি ভাঙিনি, আমি কিন্তু আস্ত নুডলসটা এই গরম তেলে দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নুডলসটা আমি ভেজে নেব। দুই আড়াই মিনিটের মধ্যেই নুডলসটা ভাজা হয়ে যাবে আর লাল লাল একটা ভাব চলে এসেছে। তো বেশি লাল করতে যাবেন না, তাহলে নামাতে নামাতে অতিরিক্ত লাল হয়ে যাবে। তো আমি এ পর্যায়ে নুডলসটা আরেক সামান্য একটু ভেজে তুলে নিচ্ছি। এই তো আমার নুডলসটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার আমি একটি ছাঁকনিতে তুলে নিচ্ছি। একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা আমি ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। ডিম আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সবজি, গাজর, টমেটো একই সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর সাথে কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি।
এখানে আমি সামান্য পরিমাণের একটু লবণ ব্যবহার করছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা এখানে ব্যবহার করে নেবেন। আর মশলার মধ্যে যে লবণ আছে সেটা বুঝে লবণ দিয়ে নিতে হবে।
সব কিছু ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এ পর্যায়ে নুডলস মশলাটা। নুডলস মশলাটা দিয়ে আমি এক থেকে দেড় মিনিট একটু ভেজে নেব আর সব কিছু একই সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটু নরম হয়ে যখন আসবে তখন বুঝবেন যে আপনার এটা হয়ে গেছে। তো আমি সে পর্যন্ত একটু নেড়ে চেড়ে সব কিছু ভালো করে ভেজে নিচ্ছি। সবজিটা আমি ভেজে নিয়েছি। এবার একটি বাটিতে আমি তুলে নিচ্ছি। সবজির সাথে এবার আমি দিয়ে দিয়েছি শসা। শসাটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু আগে যে নুডলসটা আমি ভেজে রেখেছিলাম সেটা হাতের সাহায্যে আমি ভেঙে নিচ্ছি। যেহেতু ভাজা ভাঙতে সময় লাগবে না, আমি একটু ছোট ছোট টুকরো করে ভেঙে নিচ্ছি আর ভাঙা হয়ে গেছে। এবার আমি এখানে নুডলসের সঙ্গে দিয়ে দিব একটু আগে যে সবজিটা আমি মিশিয়ে রেখেছিলাম সেই সবজিটা। একটি কাঁটা চামচের সাথে ভালো করে সবজি এবং নুডলসটা আমি মিশিয়ে নিচ্ছি। সবজির মধ্যে এখানে কিন্তু আমি শসা, গাজর আর টমেটো ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে অন্য কিছু ক্যাপসিকাম, আরও আপনারা যেটা কাঁচা সবজি হিসেবে খেতে পারেন সে সবজিগুলি এখানে মিশিয়ে নিতে পারেন। তো আমার হাতের কাছে এগুলিই ছিল, তাই আমি এগুলি দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এই তো আমি একটি মুচমুচে হালকা নাস্তা তৈরি করে নিয়েছি। তো এবার আমি একটি প্লেটে আপনাদের জন্য সাজিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা অবশ্যই আপনারা বানিয়ে খাবেন, না খেলে আপনারা বুঝতে পারবেন না এটা কি মজা। তো অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রিয় দর্শক, আজকের এই ঝটপট হালকা নাস্তা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটা একবার ঘুরে দেখে আসবেন। আর আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের প্রতি আমার অনুরোধ রইল আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকার জন্য। আর ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। বন্ধুরা, আপনাদের একটি সাবস্ক্রাইবই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। তো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো আমি ঠিক সন্ধ্যা সাতটায়। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, শরীরের প্রতি যত্ন নিন আর ডেঙ্গু মশা থেকে এড়িয়ে চলুন। সবাই সুস্থ কামনা করছি। আর আজকের জন্য এখানেই শেষ করছি। আমার ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।